আর আমি যখন হয়েছি আপনারা দিয়েছেন নিম পাতার রস, এই জন্য তিতা কথা ছাড়া আর ভালো কিছু হয় না। এ দোষটা তো আপনাদের, কারণ মাও আপনারা, বাবারাও আপনারা, আপনারা কিনে দেননি আর ওরা এই জন্য মুখে দেয়নি। রাধে রাধে। এই জন্য এই তিতো কথা শ্রবণ করুন। তবে নিম পাতা তিতো বটে, খেলে পরে উপকার হয়, তাই না? নিম পাতা চিরতাই উপকার হয় কিনা? তাই যদিও কখনো কখনো একটু কটু কথা বলি, আমার জন্য না, এটা আমার জাতির জন্য, আমার সমাজের জন্য, আমার ধর্মের জন্য দুটো কথা বলি, আমার জন্য নয়। আমি জানি যে জন্মটা আমি পেয়েছিলাম, এই জন্মটা বড় সুদুর্লভ জন্ম। পৃথিবীর যত সৃষ্টি, সৃষ্টির শ্রেষ্ঠ জন্ম হচ্ছে মনুষ্য জন্ম। কিন্তু এই মনুষ্যকুলে জন্মটাই লোভেছি, কিন্তু মানুষের যে কর্ম, মানুষের যে আচরণ, তা আমার দ্বারা হলো না, আমার দ্বারা এ জন্মে আর হলো না। কেন গো? এই প্রেম ভক্তির গুরু মহারাজ নরোত্তম দাস ঠাকুর মহাশয়, যার জন্য মহাপ্রভু বঙ্গ জননীর বক্ষে চারি যুগ মন্থিত করা সেই প্রেম সম্পদ একমাত্র পদ্মা দেবীর কাছে গচ্ছিত রেখে গিয়েছিলেন। তখন নরোত্তম পৃথিবীতে আসেনি, পদ্মার পাড়ে বসে নরোত্তম নরোত্তম বলে মহাপ্রভু চিৎকার করেছিল। নিত্যানন্দ প্রভু ডেকে বললেন, নরোত্তম নামে তো আমাদের সাথে কেউ নেই। আর এদিকে মহাপ্রভুর আগমনে পদ্মা দেবীর তরঙ্গ তুলেছে, মহাপ্রভুর চরণে পরশে পদ্মার আনন্দে ধরছে না। নিত্যানন্দ প্রভু ডেকে বলছে, প্রভু হে, এখানে আমাদের পার্শ্বদের মধ্যে তো কোনো নরোত্তম নেই, কোন নরোত্তম নেই। সেদিন মহাপ্রভু বলেছিলেন, নরোত্তম আসেনি, তবে নরোত্তম আসবে।
রাধে।
নরোত্তম আসেনি, নরোত্তম আসবে। তাই আমি এই চারি যুগের মন্থন করা প্রেম সম্পদটুকু আমি আমার পদ্মার কাছে গচ্ছিত রেখে যাচ্ছি। পদ্মা, তুমি আমার কথা শুনে নিও, যেদিন আমার নরোত্তম আসবে সেদিন এই প্রেম সম্পদ তাকে তুমি দিয়ে দিও।
পৃথিবীতে যত মাটি আছে, পৃথিবীতে যত মাটি আছে, যত রাজ্য আছে, তার মধ্যে শ্রেষ্ঠ রাজ্য হচ্ছে ভারত ভূমি। এই বাংলাদেশে কিন্তু এক সময় ভারত ভূমির আওতাভুক্ত ছিল, তাই তো? নাকি ইতিহাস কি বলছে? আচ্ছা, এই ভারতের মধ্যে যত মাটি আছে তার মধ্যে এই বঙ্গজননী মানে বাংলার মাটি শ্রেষ্ঠ। এর কারণে কি জানেন? এখানে শুধু প্রেমের অবতার। বাবা আপনারা এখন কিন্তু আমি কার্তিক বাবাকে বলবো, এখানে কিন্তু কথা চলবে না। আমার কথা যখন শুরু হবে তখন আমার সবকিছু আমি বই দেখে আমি মুখস্থ বলতে পারি। আমি চরণে হাত রেখে বলবো, আশেপাশে কথা হবে না, কারণ কিছু কণ্ঠস্থ কিছু মুখস্থ নিয়ে ব্যাসাসনে বসা যায় না। পুঁথিগত বিদ্যা পরহস্ত ধন, নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। এজন্য বাবা খবরদার বাবা, বঙ্গজননী, এই বঙ্গজননীতে দুটি বস্তু আমরা পেয়েছি, শ্রেষ্ঠ দুটি বস্তু। সনাতন ধর্মের যাহা শ্রেষ্ঠ তাহাই, সনাতন ধর্মের মধ্যে যাহা শ্রেষ্ঠ তাহাই এই বাঙালির কাছে, যা পৃথিবীর অন্য কোন রাষ্ট্রে তা দিতে পারে, একমাত্র বঙ্গজননীর বক্ষে পেয়েছে। সেটা হচ্ছে দৈন্যের অবতার, দয়ার অবতার, প্রেমের অবতার আমার শ্রীমান গৌরহরি। আর আমার গৌরহরি যে প্রেম সম্পদ নিয়ে এসেছে, এই প্রেমের অবতার আমার শ্রীমান নরোত্তম দাস ঠাকুর মহাশয়।
হরিবল হরিবল।
ভগবানকে পাওয়ার যে দুটো বস্তু, সে দুটোই হচ্ছে আমার বাঙালি। ভক্তি আর প্রেম না থাকলে কি ভগবানকে পাওয়া যাবে? বাবা সাধু যতই হই না কেন, আমি একেবারে সারা জীবন ফলাহারি বাবা হয়ে গেছি, ফল ছাড়া আর কিছু গ্রহণ করি না। আচ্ছা বলুন তো, আমার ভক্তি নেই, প্রেম নেই, আমি কি কোনোদিন ভগবানের কৃপা পাবো? পাবো বাবা? আমি সন্ন্যাসী যতই হই না কেন, ভেগে বৈরাগ্য নহে বিনয় উপদেশে সাধন সিদ্ধ হয় গুরু কৃপালেশ।
তাহলে যদি আমার প্রেম আর ভক্তি না থাকে, তাহলে আমার মুক্তির পথ কোনোদিনই খুঁজে পাবো না। আর এই প্রেম আর ভক্তির পথ দেবার জন্যই বঙ্গজননীর বক্ষে ঝাঁপিয়ে পড়েছিলেন আমার গৌর হরি। বঙ্গজননীর কোলে ঝাঁপিয়ে পড়লেন আমার শ্রীমান গৌর হরি। তাতেও গৌর হরি ক্ষান্ত হলেন না। আমার গৌর হরি বললেন, আমি দয়ার অবতার হয়েছি, কিন্তু আমি লীলা বিশ্রামের পরে আমার প্রেম যাতে যায় ঘরে ঘরে, এই জন্য এই প্রেমে রেখে যাব আমি আমার নরোত্তমের ধারে। আমার নরোত্তম, তাই ঠাকুর নরোত্তম দাস প্রেম ভক্তি চন্দ্রিকা নামে যে গ্রন্থখানা লিপিবদ্ধ করলেন, যে প্রেম ভক্তি চন্দ্রিকার মধ্য দিয়ে জগৎজীবকে নিতাই তত্ত্ব, গৌর তত্ত্ব, পঞ্চতত্ত্ব সম্বন্ধে যে ধারণা দিলেন, বিশ্ব জগতের কোন লেখক তাহার দিতে পারেনি। নরোত্তম দাসের মতো এত বড় লেখনী আর বিশ্ব জগতে কেউ দিতে পারেনি। প্রেমের উপরে, ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর উপরে এত বড় কথা কেউ দিতে কি পেরেছে? অনেকে বলতে পারবে না, কারণ আমরা যতটা এই যে একটু আগে আমার বাবা একটা কাজ করেছে, আমার খুব গায়ে বেঁধেছে, ওনার ভালোবাসা উনি করেছে, কিন্তু আমার গায়ে বেঁধেছে কি? গোপীনাথ ব্রহ্মচারী ধ্বনি দিয়েছে। গোপীনাথকে, গোপীনাথকে, গোপীনাথ এই বাড়ির কুকুর হওয়ার যোগ্যতাও গোপীনাথের নেই। আজকে যে বাড়িটা না, এই আঙিনাটা, এই ধুলা শুখার মতো কুকুর হওয়ার যোগ্যতাটাও গোপীনাথের নেই। আজকের এই অবদান আমার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। যে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু যদি এখানে না আসতেন, এই বঙ্গজননীর ঘরে না আসতো, আজকে আমরা হরিনাম বদনে কোনোদিন করতে পারতাম না। আমার মহাপ্রভু যদি জগতে না আসতো না, আজ এই মনুষ্য জন্মে কেমন করে ভক্ত সঙ্গ করতে হয় কোনোদিন তা জানতেন না। আমার মহাপ্রভু যদি না আসতো, জগতের মানুষে ভেদাভেদ হিংসা কি করে পরিত্যাগ করতে হয় তাহলে কেউ জানতো না।